জাতিসংঘ অধিবেশনে গত রোববার তথা বাইশ সেপ্টেম্বর চুরানব্বইটি দেশ এবং সোমবার তেইশ সেপ্টেম্বর চব্বিশটি দেশ ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী বলে সমর্থন দিয়েছে দাবি।
গোপন নিউজটি হলো, গুলশানের একটি রেস্টুরেন্টে পৃথিবীর দশটি শক্তিশালী দেশের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা গুলশানের একটি রেস্টুরেন্টে মিটিংয়ে বসেছে।
সেই প্রস্তুতি নিয়ে সবাইকে মাঠে নামতে হবে। সেই জন্য সবাই প্রস্তুতি নিন, ঘরে ঘরে লোকে বইটা তৈরি করুন। ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। আমাদের প্রধানমন্ত্রী ইনশাল্লাহ আবার দেশে আসবে, দেশে এসে আমাদের দেশ পরিচালনা করবে।
যে বিষয়ে আলোচনা বেশি হয় আর সেটাই কিন্তু এক সময় বাস্তব রূপ ধারণ করে। প্রিয় দর্শক, আপনারা কয়েকদিন যাবৎ শুনছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংবিধান মতে এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। এই আলোচনা দীর্ঘদিন যাবৎ হচ্ছিল, কিন্তু ইদানিং কয়েকদিন যাবৎ খুব বেশি হচ্ছে, আর বেশি হওয়ার কারণেই কিন্তু তার একটি বাস্তব রূপ ধারণ করছে। প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনাদেরকে স্পষ্ট স্বচ্ছ কিছু প্রমাণ আপনাদেরকে তুলে ধরবো যে সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশে এখনো প্রধানমন্ত্রী রয়েছে, এমন কিছু তথ্য আপনাদেরকে ভিডিওতে তুলে ধরবো। তাই প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এক সেকেন্ডেও না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বাংলাদেশের গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হলেন শেখ হাসিনা। গায়ের জোরে চক্রান্ত করে তাকে সরানো হয়েছে প্রধানমন্ত্রীত্ব থেকে। এই পদ্ধতি সম্পূর্ণ অগণতান্ত্রিক। তিনি কোনো পদত্যাগপত্র পাঠাননি, তিনি নির্বাচনে হেরে যাননি, দেশের সংসদ ভেঙে দেওয়ার সুপারিশও তিনি করেননি। তার সুপারিশ ছাড়া যেভাবে রাষ্ট্রপতি সংসদ ভেঙেছেন সেটা সংবিধান বহির্ভূত। বাংলাদেশের সংবিধান অনুযায়ী এবং আইনের চোখে শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। এই সরকারকে ভেঙে দিয়ে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে বাংলাদেশে, সেটা অসাংবিধানিক এবং অবৈধ। বাংলাদেশে এই মুহূর্তে যদি ভারতের মতো স্বাধীন বিচার ব্যবস্থা থাকতো, তবে মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে গিয়ে জো বাইডেনের সঙ্গে মিটিং করতে পারতেন না, কিংবা রাষ্ট্রসংঘের সাধারণ সভায় উপস্থিত থাকতেও তিনি পারতেন না, সেখানে থাকতেন শেখ হাসিনা। এই কথাটি গত এক মাস ধরে একাধিক প্রতিবেদনে আমি বলেছি। আমার এই কথা ছিল সংবিধান এবং গণতন্ত্রের কথা। যারা সংবিধান মেনে চলায় বিশ্বাসী, গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাসী, তারা যে দলেরই সমর্থক হন না কেন, যে কথাগুলো আমি বলেছি সেগুলো তাদেরও কথা হওয়া উচিত। যদিও গণতন্ত্রের কথা বলে, গণতন্ত্রকে বাঁচাবার কথা বলে, তথাকথিত গণতন্ত্র রক্ষার লড়াইয়ে নেমে গণতন্ত্রকে হত্যা করলেন যারা, তারা সত্যকে দেখার সাহস নেই বলে, আইনের সামনে দাঁড়াবার সাহস নেই বলে অকথ্য অভদ্র ভাষায়, ভদ্র সমাজে উচ্চারণের অযোগ্য এমন ভাষায় আমাকে বহুবার আক্রমণ করেছে, আমাকে আওয়ামী লীগের দালাল বলেছেন। অথচ যেহেতু আমি বাংলাদেশের বাসিন্দা নই, তাই আওয়ামী লীগের কাছ থেকে আমার কিছু পাওয়ার প্রত্যাশাও নেই, আর আমি সেই প্রত্যাশা নিয়ে আমার এই কথাগুলো বলিনি। এসব ভাষা প্রয়োগ যে আমাকে একেবারে ব্যথিত করেনি তা নয়, খারাপ অবশ্যই লেগেছে, কিন্তু আমার বিবেকের কাছে আমি পরিষ্কার ছিলাম। আমি জানতাম আমি সত্যি কথা বলছি, গণতন্ত্রের কথা বলছি, আইনের কথা বলছি, সংবিধানের কথা বলছি। আমার কথার উত্তর নেই যাদের কাছে, তারা কিছু না পেয়ে গালিগালাজে নেমেছে গায়ের ঝাল মেটাতে। এই গালি আমার কিচ্ছু করে না, কিন্তু তাদের নোংরা চরিত্রটা কেবল প্রকাশ করে। আমি যে ভুল করিনি, আমার বিশ্লেষণ যে যথার্থ ছিল এবং আছে, আজ নিউ ইয়র্কে ডক্টর ইউনূস পৌঁছবার পর সেটা স্পষ্ট হয়ে গেল। কিভাবে স্পষ্ট হলো তার কথা বলি। নিউ ইয়র্কে পৌঁছে যে হোটেলে উঠেছেন আজ বাংলাদেশের অবৈধ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই হোটেলের বাইরে আমেরিকায় বসবাসরত বাংলাদেশি এবং তাদের সঙ্গে আমেরিকার গণতন্ত্র প্রেমী মানুষের বেশ ভালো একটা জমায়েত হয়েছিল আজ। তারা অবৈধ ইউনূস সরকারের পদত্যাগ চেয়ে প্রদর্শন করেছে, স্লোগান দিয়েছে, গণতন্ত্র হত্যাকারী ইউনূস সরকারের পতন চাই। প্রশ্ন তুলেছে, অবৈধভাবে ক্ষমতা দখল করে কিভাবে রাষ্ট্রপুঞ্জে দেশের প্রতিনিধিত্ব করতে পারেন ইউনূস সাহেব। আন্দোলনের ব্যাপকতা দেখে যে মুষ্টিমেয় হাসিনা বিরোধী দুর্বৃত্ত পাঁচই আগস্ট নিরাপত্তা বাহিনীর প্রশ্রয়ে জোর করে বাংলাদেশ দূতাবাসে প্রবেশ করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, তার মূর্তি দেয়াল থেকে টেনে নামিয়ে নিচে ফেলে পায়ে মারিয়ে নিজেদের বীরত্ব দেখিয়েছিল, ভাঙচুর করেছিল দূতাবাস। সেই বীর পুরুষরা আজ মোহাম্মদ ইউনূসের হোটেলের ধারে কাছে যাওয়ার সাহস পায়নি। মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে কিভাবে ফেটে পড়েছে প্রবাসে থাকা বাংলাদেশের মানুষ যারা জমায়েত হয়েছিলেন সেখানে, দেখুন সেই দৃশ্য।
Need the media, close the media, and there is a too many people is Jamaat and Jamaat and terrorists. We are my country now is the terrorist country. It's the Bangladesh. That's why.
আজকের এই দেশের ক্রান্তিকালে আমাদের সকলের মনে, বাংলাদেশিদের মনে একটি প্রশ্ন জাগ্রত হচ্ছে এবং সবাই একটি প্রশ্ন করছে যে আমাদের যেই অবৈধ সুদখোর ইউনূস, যে উনি যে যুক্তরাষ্ট্র গিয়েছেন, উনি আর ফিরবেন কি ফিরবেন না, উনি ফিরতে পারবেন কি পারবেন না। এই প্রশ্নগুলো অনেকে আমাকে করছেন এবং অনেকে মনে মনে এই প্রশ্নগুলো উদ্ভব হচ্ছে, জাগ্রত হচ্ছে। সো আমি মনে করি যে ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্র থেকে ফিরতে পারবেন না বা ফিরবেন না, এইরকম কিছু আলামত আমরা দেখতে পাচ্ছি এবং সে আলামতগুলো যদি আরো ঘনীভূত হয়, করা যায়, তাহলে আসলে ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্র থেকে ফিরবেন না এবং আসবেন না। এবং আমরা যদি সেইভাবে সকলে যদি কাজ করতে পারি তৃণমূলের কর্মীরা, তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেবেন এবং দায়িত্ব পালন করতে পারবেন। কতগুলো লক্ষণ দেখা যাচ্ছে যে কেন ইউনূস আসতে পারবেন। আপনারা যদি দেখেন সাম্প্রতিককালে যে বিষয়গুলো দেখেন যে হাসনাত, সার্জিস এবং সমন্বয়কারীদের সারা বাংলাদেশে যে উৎপাত দেখেছেন, তারা বা সারা বাংলাদেশে যে যেভাবে উৎপাত শুরু করেছিল, সে উৎপাতটি কিন্তু এখন নেই।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে বাংলাদেশ থেকে পদত্যাগ করে চলে গিয়েছে অন্য রাষ্ট্রে। আর এক মাস শান্ত সুষ্ঠুভাবে থাকলেও কিন্তু এক মাস যেতে না যেতেই তার পক্ষে আন্দোলন শুরু হয়েছে বাংলাদেশে। অনেক জায়গায় আওয়ামী লীগের নেতা কর্মীরা দাপটের সাথে কিন্তু তারা মিছিল মিটিং করছে। এমনকি সংবিধান মতে এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এখনো প্রধানমন্ত্রী হিসেবে আছেন, এমন ঘোষণায় কিন্তু অনেকে দিচ্ছিলেন। ইতিমধ্যে যে ভিডিওটি আপনারা দেখলেন, এই ভিডিওতে কিন্তু এমন ঘটনাই ঘটেছে যেখানে সাবেক প্রধানমন্ত্রীকে আবার প্রধানমন্ত্রী হিসেবে, রানিং প্রধানমন্ত্রী হিসেবে দাবি করছে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী। শুধু আওয়ামী লীগের নেতাকর্মী নয়, বাংলাদেশের অনেক জনগণ কিন্তু ইতিমধ্যে আওয়ামী লীগের পক্ষে কথা বলছে। এমনকি আবারও দ্বিতীয়বারের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেখতে চান। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন এই ভিডিওতে কিছু প্রমাণ, আর আপনার স্থান থেকে অবশ্যই আপনি মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেন, আপনি কোন দল সাপোর্ট করেন, আওয়ামী লীগ নাকি বিএনপি নাকি জামাত। প্রিয় দর্শক, অবশ্যই এই বিষয়গুলো আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। প্রিয় দর্শক, এই বলে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।